الله ربنا انما الصدقات للفقراء والمساكين والعاملين عليها والمؤلفة قلوبهم وفي الرقاب والغارمين وفي سبيل الله وابن السبيل

প্রথম দিবেন ফকিরদেরকে প্রথম দিবেন কাদেরকে ফকির ফকির কারা ফকির হচ্ছে নিজের জীবন জীবিকায় অন্যের মুখাপেক্ষী তারপরে শিশু এতিম বিধবা জীবন চালানো খুবই কষ্টকর অভাবগ্রস্ত লোক এরা হচ্ছে ফকির আর মিসকিন হচ্ছে যারা নিজেদের প্রয়োজন উপযোগী অর্থ উপার্জন করার সামর্থ্য নাই আর মানুষের কাছে আত্মমর্যাদার কারণে পারে না এক কথায় এক গরিব লোক আল্লাহ বলেছেন যে এদের চেহারা দেখে জ্বর পেটে খাবার নাই অথবা সে অসুবিধায় আছে চেহারা দেখে বুঝে তাকে সাহায্য করো সে এমন শরীফ মানুষ আছে না আমাদের সমাজের লোক এরকম আছে না আছে কিনা ঘরের মধ্যে তিন দিনও রান্না হয় নাই কিন্তু আদাড়িটা সুন্দর করে আশ্রয়য়া জামাটা পরিบัติ করে গায় দিয়ে বের হচ্ছে কারোর কাছে হাত পাতে না তার সারা তার ভদ্রতায় বাধে ওর উনার সারা পথে বেতেছে উনি চানেন না কারো কাছে কিন্তু উনিকে যিনি সৃষ্টি করেছেন সে আল্লাহ রাব্বুল আলামিন শোনায় দিচ্ছেন বান্দারা আমার ওই গরীব ভদ্র লোককে খাবার দাও পড়া হচ্ছে মিসকিন এরপর আমিলিন তিন নম্বরে আমিলিন অর্থাৎ যারা জাকাত সরকারিভাবে ভাবে জাকাত যারা আদায় করে সেই আদায়কারীদেরকে এই জাকাতের টাকা দিয়ে তাদের সম্মানই দিতে বলা হয়েছে ইসলামী গভর্নমেন্ট আসলে জাকাত তো আর আপনার খুশি মতো থাকবে না জাকাত দিতে আপনি বাধ্য হবেন জাকাত দিতে আপনি বাধ্য হবেন জাকাত আদায় করবে গভর্নমেন্ট কে আদায় করবে গভর্নমেন্ট আদায় করবে আর গভর্নমেন্ট ডিস্ট্রিবিউট করবে মনতুষ্টির জন্যে যাদের মন জয় করতে হবে এই ধরনের লোকদেরকে আর গলদেশের মুক্তিদানের জন্যে গোলকারি মিন আর ঋণগ্রস্ত ব্যক্তি তাও আবার এমন পর্যায়ের যে ঋণ পরিশোধ করতে গেলে যদি তার এমন অবস্থা হয় যে তার কাছে জাকাত দেওয়ার মতো টাকা থাকে না এরকমের অবস্থা যদি হয় তাহলে যাকাতের টাকা দিয়ে তা ঋণ পরিষদ করে দেওয়া যেতে পারে। আফি সাবিলillah। এরপরে হচ্ছে জিহাদের রাস্তা। জিহাদের রাস্তা মানে জিহাদ যখন শুরু হবে সেই জিহাদের ময়দানে আপনি বন্দুক রাইফেল কিনে দেওয়ার সাহায্য করবেন সেটা নয় কিন্তু শুধু এটাকে কি হয় নাই। আফি সাবিলillah বলতে বুঝানো হয়েছে আল্লাহর রাস্তায় সংগ্রামরত সব পরে আপনি সাহায্য করবেন ইসলামী আন্দোলনের জন্য করবেন যারা ইসলামের জন্য বইপত্র লেখে তাদের জন্য করবেন যদি পয়সায় কুলাতে না পারে সেখানে সাহায্য করবেন ইসলামী আন্দোলন ইসলামী আন্দোলনকে বিজয় করার জন্য সাহায্য করবেন এক কথায় আল্লাহর রাস্তা বলতে যা বোঝায় এগুড়ীকে দিবে ইবনে সাবিল এরপরে পথিক মুসাফির পথিক মুসাফির সে যদি বাড়িতে ধনী থাকে ঢাকায় ধনী কিন্তু চট্টগ্রামে এসে সর্বহারা হয়ে গেছে টাকা পয়সা সব উৎপাট হয়ে গেছে এখন বাড়ি ফেরার উপায় নাই জাকাতের টাকা দিয়ে তাকে সাহায্য করে যেতে পারে এই আর্থিক খাতে এভাবে জাকাত দেওয়ার জন্য আল্লাহ খাত সৃষ্টি করেছেন কয়টা খাত হলো আটটা খাত কোরআনে কারিমের তিনটি আয়াতে জাকাতের কথা এভাবে বলা হয়েছে

প্রথম আয়াত বলা হয়েছে সুরায় বাকারায় আর সুরায় আনহামে বলা হচ্ছে তার উৎপাদিত ফল ফসল তোমরা খাও আর ফসলের একটি অংশ ফসল কাটার দিনেই আল্লাহর হকটা আল্লাহর অধিকারটা আদায় করে দাও দিন তোমরা ফসল কাটবে সেদিনই অধিকারটা আদায় করে দাও এই যে একটা ফরজ এই ফরজটা মুসলমানেরা বেমালুম ভুলে গিয়েছে ফসলের জাকাত তারা দেয় না ফসলের জাকাত কে বলা হয় ওসো কি বলা হয় ওসো এই ওসর এখন যদি আপনি গ্রামে গিয়া কোন শিক্ষিত লোককেও যদি জিজ্ঞেস করেন ভাই ওসর কি সেন সে বলবে ভাই ওসর এটা কি জাতীয় প্রাণী? সারপোকা না তেলাপোকা না আর শলা আমি তো নাম নাম তেমন শোনিতুনি নাই। বসবীনা অশরটা কি জিনিস? অতছ নামাসরজার মতই ফোর্স অশর আদায় করা। কবে আদায় করবে? যেদিন আপনি ফসল কাটবেন সেই দিনই অশর আদায় করে দিবেন। পরিমাণটা কি হবে? পরিমাণ হবে আকাশের বৃষ্টির পানি দিয়ে আকাশের বৃষ্টির পানি দিয়া যদি ফসল হয় তাহলে দিবেন দশ ভাগের এক ভাগ দশ মন যদি ধান হয় গম হয় ডাল হয় এক মন আল্লাহর অধিকার আদায় করে দিবেন অধিকারটা কার আল্লাহ কি করবে দিয়া আল্লাহর অধিকার মানে গরিবের অধিকার গরিবের হক এই অধিকারটা আদায় করে দাও দশ মন হলে কয় মন কি হলে যদি আকাশের বৃষ্টির পানিতে হয় যদি আপনার শেষের মাধ্যমে হয় শেষ পরিকল্পনার মাধ্যমে পয়সা খরচ করে পেট্রোল ডিজেল লাগায়া ইঞ্জিন চালায়া পানি উঠাইয়া কষ্ট করে ফসল ফলাইছেন তাহলে আল্লাহ পাক বলছেন দশ মনে এক মন দেওয়া লাগবে না তোমার খরচ হইছে বেশি বামদারে তোমার উপরে আল্লাহ পাক জুলুম করবেন না এবার বিশ মন হলে তার থেকে এক মন দিও

যারা নাকি স্বর্ণ এবং রপুকে সঞ্চয় করে জমা করে আর আল্লাহ রাস্তায় তা খরচ করে না

দুষ্টামির ঠেলায় অস্থির তার মা মোটেই সামলাতে পারছে না তখন মা বলে বেটা আমার কথা তো শুনলি না তোর বাবা আসুক তারপরে আমি তারে নালিশ করব। এমন পিটটি দেবে মজা টের পাবি তখন পিটটি দিলে কি মজা লাগে নাকি তার মানে শাস্তির তীব্রতা বুঝাবার জন্য বলা হচ্ছে মজাটা টের পাবা আল্লাহ রাবুল আলমিন বলছেন কঠিন পীড়াদায়ক শাস্তির সুসংবাদ ওদের দাও সোনা রূপা যারা জমা করে রাখে জাকাত দেয় না আল্লাহ রাস্তায় খরচ করে না সোনা এখন পুরুষেরাও ব্যবহার করা আরম্ভ করছে অবশ্য সিটাকং এ এমন কাম শুরু হয় নাই ছাত্র শিক্ষক অফিসার গলায় একটা শোনাচ্ছে শীতের দিনেও সামনের বোতাম খুলে রাখে যাতে সেনটা সকলে দেখে সাহেব এটা সোনার সেন না নামের আগুনের শিকল পড়েছ